আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 2.1 অর্থাৎ মুনাফা অধ্যায়ের আজকের ভিডিওতে আমরা অঙ্ক সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 থেকে 9 নং পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 5 পর্যন্ত সমাধান করেছিলাম। আমরা 6 থেকে 9 পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করছি। অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটি প্রশ্ন সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। তোমাদের বইয়ের 6 নম্বর অঙ্কটি বলা হয়েছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে। প্রশ্নটা বুঝলে তোমরা এর অ্যান্সারটি সহজে করতে পারবা। এখানে বার্ষিক শতকরা মুনাফা চেয়েছে, মানে মুনাফার হার চেয়েছে। আমাদেরকে মুনাফা হার বের করতে হবে। এক্ষেত্রে আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে। মুনাফা আসল থেকে যদি আমরা আসল বের করে দিই তাহলে মুনাফা পেয়ে যাব। সেক্ষেত্রে মুনাফা আসল সময় দেওয়া আছে, আমাদের মুনাফা হারটা বের করতে হবে। আমরা সূত্র অ্যাপ্লাই করে হারটা সহজে বের করতে পারি। আমরা প্রথমে সমাধান লিখে নিব, তারপরে লিখব যে আসল পি সমান সমান 13,000 টাকা, মুনাফা আই সমান সমান মুনাফা আসল থেকে আমরা যদি আসলটা বিয়োগ করি তাহলে মুনাফাটা পেয়ে যাব। মুনাফা আসল হচ্ছে 18,850 টাকা থেকে 13,000 টাকা আসল বিয়োগ করলে 5,850 টাকা থাকবে। এটাই হচ্ছে মুনাফা। সময় এন সমান সমান 5 বছর এবং মুনাফার হার মানে আর দ্বারা প্রকাশ করা হয়, রেট আর সমান সমান প্রশ্নবোধক, মানে আরটা হার আমাদেরকে বের করতে হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি মুনাফা নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমরা জানি আই সমান সমান PRN। এক্ষেত্রে আমাদেরকে এখানে হার বের করতে হবে, মুনাফা নয়। হার বের করার জন্য আমরা এখানে ছোট্ট একটি উদাহরণ তোমাদের দিচ্ছি যে আই সমান সমান PRN, ঠিক আছে। আমরা এখানে বা দিব, বা দিয়ে আমাদের যেহেতু এখানে আর এর মান বের করতে হবে সেজন্য আমরা এখান থেকে PRN এ পাশে নিয়ে আসবো সমান সমান দিয়ে, আর আইটা আমরা ওই পাশে রাখবো। এক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হবে না। তারপরে আমরা আবার বা দিব, বা দিয়ে আমরা কি করব, আমরা এই পাশে আরটা রাখবো, যেহেতু আর এর মানটা বের করতে হবে। আরটা রেখে আমরা এটা এখানে দেখো একটু লক্ষণীয় যে PRN এখানে চলকগুলি গুণ হিসাবে আছে, যদি পক্ষান্তরে হয় অপর পৃষ্ঠা যায় তাহলে ভাগ হবে। আমরা আইটা উপরে দেব, I K PN দ্বারা ভাগ দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা আর এর মানটা বের করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মানটা কিন্তু এ মানের মতন, আমরা সহজেই এই মানটা বসিয়ে নিয়েছি, তোমাদেরকে বুঝিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো আটটায় পাশে এসে PN কিভাবে নিচে গেছে, ঠিক আছে।
এখন আমরা আর এর মান বের করব। আমরা এই আরটা হচ্ছে মুনাফার হার, মুনাফার হার সমান সমান আই মানে মুনাফা, পি মানে আসল, এন মানে সময়, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু মুনাফা দেওয়া আছে ৫,৮৫০ টাকা, আমরা ৫,৮৫০ টাকা লিখব। আসল দেওয়া আছে কত? ১৩,০০০ টাকা। এই যে দেখো প্রশ্ন দেওয়া আছে আসল ১৩,০০০ টাকা, আমরা ১৩,০০০ লিখবো। সময় হচ্ছে ৫, সময়ের জায়গায় ৫ লিখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমরা যদি এখানে এই ৫ দ্বারা আমরা এটাকে ভাগ করব, দেখো একটু মনোযোগ দিয়ে, এই যে ৫,৮৫০কে আমরা ৫ দ্বারা ভাগ করব। আমরা এখানে বসে নিচ্ছি, তোমাদেরকে ভাগটা একটু দেখাচ্ছি। ৫,৮৫০কে আমরা ৫ দ্বারা ভাগ দেব। ৫ দ্বারা ভাগ দিলে ৫ একে ৫, এই ৫ দ্বারা ৫কে ভাগ দিলে ৫ একে ৫, ৫ দ্বারা ৮কে ভাগ দিলে ৫ একে ৫ থাকবে ৩, ৩ গিয়ে ৫-এর সামনে বসলে হবে ৩৫, ৫ সাতা ৩৫, আর শূন্য শূন্যটা বসে যাবে। তাহলে কত হচ্ছে? ১১৭০। আমরা এখানে তোমাদের কেটে রাফটা করে দিচ্ছি, কিভাবে করবা তোমরা এটা কেটে ১১৭০, ১১৭০, ১১৭০ মধ্যে এই শূন্যটা আর এই শূন্যটা কেটে দিবা, ঠিক আছে। তারপরে আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাকে ভাগ দিই কত দ্বারা? ১৩ দ্বারা। ১৩ দ্বারা ভাগ দিলে ১৩ নয়ে হচ্ছে ১১৭, ঠিক আছে। তাহলে এখানে ১৩ একে ১৩ থাকবে, দুইটা শূন্য ১০০, আর ১৩ দ্বারা যদি ১১৭কে ভাগ দিই তাহলে ৯ আসবে, ৯, ঠিক আছে, ৯। এখন আমরা পাচ্ছি এটা হচ্ছে শতকরা, ৯টাকে আলাদা করে দিলে শতকরা হবে। তাহলে আমরা জানি শতকরা হচ্ছে একটি ভগ্নাংশ যার হর হচ্ছে ১০০। তাহলে আমরা মুনাফার হারটা পাচ্ছি কত? ৯%। মুনাফার হার হচ্ছে ৯%। ৭ নম্বর প্রশ্নটি বলা হয়েছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল ৮ বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ বার্ষিক শতকরা কত মুনাফায়। এক্ষেত্রেও আমাদেরকে মুনাফার হার চেয়েছে, কত মুনাফায় কোনো আসল ৮ বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে আসল দেওয়া নেই, আমাদেরকে একটি আসল ধরে নিতে হবে। সমাধান লিখব যে মনে করি আসল ১০০ টাকা, আমরা একটি আসল ১০০ টাকা ধরে নিলাম। প্রশ্ন মতে ৮ বছরের মুনাফা আসল কত হবে? ৮ বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে আসল যদি ১০০ হয় তাহলে দ্বিগুণ হচ্ছে ২০০ টাকা, ঠিক আছে। তা ৮ বছরের মুনাফা আসল কত হচ্ছে? ২০০ টাকা। এখন ৮ বছরের মুনাফাটা আমাদেরকে বের করতে হবে। তা ৮ বছরের মুনাফা হবে, এই মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বের করে দিই তাহলে থাকবে কি মুনাফা, অর্থাৎ ১০০ টাকা। আমরা মুনাফা পাচ্ছি ১০০ টাকা এবং আসল পাচ্ছি আমরা ১০০ টাকা, ঠিক আছে।
ঠিক আছে, মুনাফা 100 এবং আসল 100 টাকা পাচ্ছি, আর সময় দেওয়া আছে কিন্তু প্রশ্নে 8 বছর। মুনাফার হারটা আমাদেরকে বের করতে হবে আগের মতো নয়। তারপরে এখন আমরা মুনাফা হারটা বের করব। আমরা জানি যে মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আই সমান সমান PRN। আমরা যেহেতু হার বের করবো আটটায় পাশে নিয়ে I by PN, এর আগে 6 নম্বর অঙ্কটা যেভাবে করা হয়েছে এভাবেই। এখন আমরা আয়ের মান হচ্ছে 100, অর্থাৎ মুনাফা 100, আসল 100, সময় 8 বছর বসাবো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যেহেতু এগুলি থেকে শতকরা বের করতে হবে, আমরা জানি শতকরা একটি ভগ্নাংশ যার হর হবে 100। আমরা 8 দ্বারা 100কে ভাগ দিব এবং এই শতকরার জন্য এই 100টাকে 100-র উপরে 1 দিব, ঠিক আছে, তাতে মানে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, আমরা 1 দিব। আবার এই দুটি গুণ করলে কিন্তু আবার কি হবে, এটাই হবে, অর্থাৎ 100 বাই 100 গুণ 8 হবে। এখন আমরা 8 দ্বারা যদি 100কে ভাগ দিই তাহলে 12.50 আসবে গুণ 100 বাই 1, তাহলে এটা হচ্ছে কি শতকরা, আমরা 12.50 50%, অর্থাৎ নির্ণয় মুনাফা হচ্ছে 12.50%। 8 নম্বর অঙ্কটি দেওয়া আছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, অর্থাৎ 6500 টাকা যে হার মুনাফায় এই 4 বছরে মুনাফা আসলে এত টাকা হয়। এখানে আমাদেরকে হার জানতে চেয়েছে, হারটা অনুপস্থিত রয়েছে, আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে, মুনাফা দেওয়া আছে। এরপরে দ্বিতীয়, এখন দুইটা অপশন, প্রথম ক্ষেত্রে এটা বলা হয়েছে, দ্বিতীয় ক্ষেত্রে বলা হয়েছে ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলে এত টাকা হবে, ঠিক আছে, কত টাকায়। এখানে দ্বিতীয় প্রশ্নের মধ্যে আমাদেরকে ওই মুনাফায় এখানে আসল জানতে চেয়েছে, দ্বিতীয় ক্ষেত্রে আসল জানতে চেয়েছে, প্রথম ক্ষেত্রে মুনাফা হার জানতে চেয়েছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা মুনাফা হার বের করব আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা আসল বের করব। এখানে দুইটা ক্ষেত্র আমরা সমাধান লিখে নিব। প্রথম ক্ষেত্রে আসল হচ্ছে 6500 টাকা, সময় হচ্ছে 4 বছর, মুনাফা আসল দেওয়া আছে 8840 টাকা। আর মুনাফাটা বের করব আমরা, আর মুনাফা আসল থেকে আমরা আসলটা বিয়োগ করলে হবে 2340 টাকা হচ্ছে মুনাফা। এখন আমরা মুনাফা নির্ণয় সূত্র অ্যাপ্লাই করে আমরা মুনাফার হারটা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে মুনাফার হার আর সমান সমান আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আই সমান সমান PRN, ঠিক আছে, বা লেখে আরটা এর পাশে লিখে I by PN লিখবো। এখন আমরা আই এর মান বসাবো, আই হচ্ছে মুনাফা, মুনাফা হচ্ছে 2340 টাকা বসাবো, আর আসল হচ্ছে কত 6500 টাকা, আর গুণ এন মানে সময়, সময় হচ্ছে এত টাকা। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই এই 4 দ্বারা এই 2340কে ভাগ দিব। এটা তোমাদেরকে একটু করায় দেখাচ্ছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। 2340কে আমরা 4 দ্বারা ভাগ দেব, ঠিক আছে।
হ্যাঁ, 4 দ্বারা ভাগ যায় কোন সংখ্যাগুলো, যদি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক 4-এর গুণিতক হয় তাহলে 4 দ্বারা ভাগ দেবে, অথবা ডাবল শূন্য থাকলে 4 দ্বারা ভাগ দেবে। এক্ষেত্রে 40 একক দশক স্থানীয় অঙ্ক মিলে হচ্ছে 40, 40 4-এর গুণিতক, এই জন্য এই সংখ্যাটি 4 দ্বারা ভাগ যাবে। 4 দ্বারা যদি আমরা 23কে ভাগ দিই, 4 5 কত, 4 5 হচ্ছে 20, তাকে 3, 3 গিয়ে 4-এর সামনে থাকলে হয় 34। 4 দ্বারা যদি 34কে ভাগ দিই হবে 4 8টা, 4 8টা কত 32, থাকবে 2, 2 গিয়ে শূন্য সামনে বসলে হবে 20, 4 5 20, অর্থাৎ 500 কত 518, 585। 585কে যদি তোমরা 65 দ্বারা ভাগ দাও, 585কে 65 দ্বারা ভাগ দিলে তাহলে আমাদের আসবে কত জানো? আসবে 9, আসবে কত? 9 আসবে। হ্যাঁ, আমরা প্রথমে এটাকে ভাগ দেব, এটাকে ভাগ দিয়ে বসাবো 585, একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে, 585 বসাবো, ঠিক আছে। 585 বসে এই 65 দ্বারা আমরা 585কে ভাগ দিব, ভাগ দিলে হবে কত? 9 হবে। আর এখানে 65 একে 65, তাহলে 100 হবে নিচে আর উপরে হবে 9। আর এখন আমরা 9টা রেখে একটি শতকরা লিখবো, সরি এটা হবে নিচে 100 হবে, উপরে 100 চলে গেছে, নিচে হবে 100, ঠিক আছে। শতকরা একটি ভগ্নাংশ যার হর হচ্ছে 100, ঠিক আছে। তাহলে 9% আমরা মুনাফা হারটা পাচ্ছি কত? 9%। দ্বিতীয় ক্ষেত্রে বলা হয়েছে যে ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলে এত টাকা হবে। আমাদের টোটাল অ্যামাউন্ট দেওয়া আছে এবং মুনাফার সময় দেওয়া আছে, হারও দেওয়া আছে। আমরা এখানে টোটাল অ্যামাউন্টের একটি সূত্র আছে, আমরা অ্যাপ্লাই করব। লিখব যে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল টোটাল অ্যামাউন্ট হচ্ছে 10,200 টাকা, সময় হচ্ছে এন 4 বছর, আসল পি আমাদেরকে বের করতে হবে, মুনাফা হচ্ছে 9%, ঠিক আছে। এটা আমরা প্রথম ক্ষেত্র থেকে পেয়েছি। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি এ সমান সমান অর্থাৎ মুনাফা এস টোটাল অ্যামাউন্ট সমান সমান পি প্লাস I, অর্থাৎ আসল প্লাস মুনাফা। টোটাল অ্যামাউন্টটা হয় আসল প্লাস মুনাফা। এখানে আমাদের আয়ের মানটা কিন্তু এখানে দেখো আমাদের আয়ের মানটা কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে নাই, ঠিক আছে, কিন্তু আসলটাও দেওয়া আছে প্রশ্নে। সেক্ষেত্রে আমরা কি করব, বা লিখে এ সমান সমান লিখব, এ সমান সমান পি লিখব, আর আই সমান সমান আমরা জানি কি মুনাফা সমান সমান P R N, P R N, ঠিক আছে, আমরা পি আর এন লিখলাম, ঠিক আছে। এক্ষেত্রে এই দুইটার মধ্যে কমন আছে পি, আমরা পি কমন নিয়ে একটা ব্র্যাকেট দিব, পি দ্বারা পি কে ভাগ দিলে 1 থাকে 1 বসাবো, প্লাসের প্লাস বসাবো, P R N K P দ্বারা ভাগ দিলে আর এন থাকবে, ঠিক আছে। বা লিখবো আমরা টোটাল অ্যামাউন্ট 10,200 টাকা, এটা প্রশ্ন দেওয়া আছে, আমরা টোটাল অ্যামাউন্ট বসে নিলাম, সমান সমান দিয়ে পি এর পি লিখবো, ব্র্যাকেট দিয়ে 1 লিখবো, প্লাস দিব, এখানে এন এর মান, এন মানে সময়, আর মানে হার, হারটা আমরা পরে লিখছি, সময়টা আমরা আগে লিখছি, 5 4 বছর গুণ চিহ্ন দিয়ে হার হচ্ছে 100 ভাগের 9।
আগে আমরা এতটুকু কাজ সমাধান করব, তারপরে আমরা অন্য কাজ করব। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10,200 সমান সমান পি, এই ভিতরের কাজটা আমরা যদি এই 4 দ্বারা 100কে ভাগ দিই তাহলে হবে 25। কত হবে? 25, 25 ভাগের 9, ঠিক আছে। এখন আমাদের আর একটা কাজ আছে, এই যোগটা করতে হবে। আমরা যদি এই যোগটা সমাধান করি, এখানে এর নিচে 1 আছে, 1 আর 25-এর লসাগু হচ্ছে 25, 25 দ্বারা এককে ভাগ দিলে 25 হবে, 25 দ্বারা আবার এককে গুণ করলে 25ই হবে। যোগের যোগ 25 দ্বারা 25কে ভাগ দিলে 1 হবে, 1 দিয়ে 9কে গুণ দিলে 9 আসবে, ঠিক আছে। তারপরে 10,200 বসে সমান সমান দিয়ে আমরা কি করব, 25 আর 9 যোগ করলে হবে 34, আর এই পিটা কিন্তু উপরে আছে, অর্থাৎ 34 পি হবে, নিচে হবে 25। তারপরে সমান সমান দিয়ে আমরা আর আর এটা নিচে কিন্তু 1 আছে, আমরা আর আর গুণ দিব। এক্ষেত্রে আর আর গুণ দিলে আমরা যেহেতু পি এর মানটা বের করবো আসলটা, এই যে 34 পি নিয়ে আসবো বাম পাশে, আর এই 10,200কে 25 দ্বারা গুণ দিব, ঠিক আছে। এখন যেহেতু আমাদের পির মান বের, পিটা পেশ রেখে আর এই 34 সাথে পি এর সাথে ভাগ হিসেবে আমরা ওই পাশে নিলে গুণ, এ পাশে গুণ হিসেবে আছে, ওই পাশে নিলে ভাগ হবে। তাহলে আমরা যদি এখন এই কাটাকাটি করি, 34 দ্বারা এটাকে ভাগ দেবো, ভাগফলটার সাথে গুণ করব, গুণ করলে হবে 7,500 টাকা। নির্ণয় আসল পাচ্ছি আমরা কত? 7,500 টাকা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 9 নম্বর, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4,760 টাকা মুনাফা পান। ব্যাংকে বার্ষিক মুনাফার হার হচ্ছে 2,8.50 টাকা, সরি 50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এক্ষেত্রে সময় দেওয়া আছে এবং মুনাফা দেওয়া আছে, হার দেওয়া আছে, আমাদেরকে আসল জানতে চেয়েছে। আমরা মুনাফা নির্ণয় সূত্র অ্যাপ্লাই করব। এখানে সময় এন সমান সমান 4 বছর, মুনাফা 4,760 টাকা, 4,460 টাকা, আর মুনাফার হার আর সমান সমান 8.50 টাকা, ঠিক আছে। 8 দশমিক শতকরাকে নিচে নেওয়া হয়েছে। এখন আসল সমান সমান পি আমাদেরকে বের করতে হবে। আমরা জানি যে মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন। যেহেতু এখানে আমাদেরকে আসল বের করতে হবে, পিটা পাশে রেখে I by R N বসাবো, ঠিক আছে। 6 নঙ্গে যেভাবে দেখানো হচ্ছে এভাবেই তোমরা নির্ণয় করবা। তাহলে সমান সমান পি, এখানে আই হচ্ছে মুনাফা, মুনাফা আমরা পাচ্ছি কত? 4,760 টাকা, আর আর এর মানটা হচ্ছে এটা 100 ভাগের 8.50, 100 ভাগে 8.50 আমরা নিচে বসাবো। আর এখানে এন সমান সমান 4, এন সমান সমান কত? 4। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচের কাজটা যদি আমরা গুণ করি, তাহলে গুণ করলে কিন্তু এখানে আমরা এই গুণটা করলে কিন্তু এই 8.50-এর সাথে এই 4টা গুণ হবে, ঠিক আছে? অর্থাৎ ভগ্নাংশ, এটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আমি এটা একটু দীর্ঘভাবে তোমাদের তুলে নিচ্ছি। আগে আমরা অঙ্কটা তুলে নিলাম। এখন আমাদের নিচের কাজটা করতে হবে, যেহেতু কাটাকাটি যায়, কাটাকাটি দিলেও দেওয়া যায়, আমরা কাটাকাটি না করে সোজা গুণ করে নিব। যদি সোজা গুণ করি তাহলে এটা আবার লিখে নিচ্ছি, সোজা গুণ করলে এমন এরকম দেখাবে, যে এরকম দেখাবে, অর্থাৎ 4 দ্বারা আমরা 8.50কে গুণ দিব। এখন এটা একটি ভগ্নাংশ আর এটার প্রত্যেকটি পূর্ণ সংখ্যা নিচে 1 থেকে, অর্থাৎ ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ দিলে দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টায় গুণ করতে হয়। সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা যদি এই যে 47 অর্থাৎ 47 60, এই যে 47 60 এটা একটি পূর্ণ সংখ্যা, এটা নিচে আমরা যদি এটা হরাই দিই তাহলে এটা নিচে 1 আসবে। তাহলে আর এখানে এই ভগ্নাংশটি দ্বারা আমরা এই ভগ্নাংশটিকে ভাগ করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে ভাগ চিহ্ন দিব না, আর আমরা গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন দিলে এই ভগ্নাংশটিকে উল্টায় গুণ করতে হবে, অর্থাৎ একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করলে দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টায় গুণ করতে হয়। আমরা কি করবো, উল্টায় গুণ করলে 100 চলে যাবে উপরে, 100 চলে যাবে উপরে, আর 8.50 গুণ হচ্ছে 4 আসবে নিচে, ঠিক আছে? এখন উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তাহলে উপরে উপরে গুণ করলে হবে 4700 100, 740 গুণ 100, আর নিচে হবে এটা। দেখো এটা এটা কিন্তু মিলছে। এখন আমাদের কাজ হবে এই দশমিকটা তোলার জন্য। তাহলে এই দশমিকটা তুলতে হলে এটাকে 100 দ্বারা গুণ করতে হবে, দশমিকের পর দুই ঘর আছে, 100 দ্বারা গুণ করতে হবে। আমরা এটা বসাইলাম, 100 দ্বারা উপরে গুণ করছি, অর্থাৎ উপরে নিচে দুটোটাই গুণ করলে গুণ করতে হবে, তাতে মানে করে পরিবর্তন হবে না। এই জন্য দশমিকটা তুলে আমরা উপরে 100 বসিয়ে দিয়েছি। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 14,000 পাবো। প্রথমে তোমরা কাজ করবা, এই সবগুলোকে গুণ করবা, গুণ করে তারপরে এই দুইটা গুণ করে গুণফলটা দ্বারা এটাকে ভাগ দিলে 14,000 টাকা আসবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে তোমরা বুঝতে পারছো। 14,000 টাকা তাহলে তিনি ব্যাংকে জমা রেখেছিলেন 14,000 টাকা। আসসালামু আলাইকুম।